ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম এবং মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল আগামী ত্রিশে এপ্রিল দুপুর বারোটায় প্রকাশিত হবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সচিব ডাক্তার দুলাল দে জানান, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা গত চব্বিশে ফেব্রুয়ারি এবং পঁচিশে ফেব্রুয়ারি শুরু হয়েছিল এবং শেষ হয় আঠারোই মার্চ মাধ্যমিক পরীক্ষা এবং এই বাইশে মার্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দোসরা এপ্রিল থেকে ইভ্যালুয়েশনের কাজ শুরু হয় বাইশে এপ্রিল পর্যন্ত। সোমবার অর্থাৎ আঠাশে এপ্রিল পর্ষদ সচিব ডাক্তার দে জানান, আগামী ত্রিশে এপ্রিল দুপুর বারোটায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং চার থেকে পাঁচ দিন পর মার্কশিট প্রদান করা হবে।
নমস্কার। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক এবং পঁচিশে ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল। আর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে আঠারো মার্চ আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হয়েছে বাইশে মার্চ। বাইশে মার্চ পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের অ্যান্সার স্ক্রিপ্ট ইভ্যালুয়েশনের কাজ শুরু হয়েছে সেকেন্ড এপ্রিল থেকে। সেকেন্ড এপ্রিল থেকে শুরু হয়ে আমরা বাইশে এপ্রিল ইভ্যালুয়েশনের কাজ শেষ করেছি। তো বাইশে এপ্রিল ইভ্যালুয়েশন শেষ করার পর আজ আঠাশে এপ্রিল আমরা আজকে রেজাল্টের রেজাল্ট পাবলিকেশনের নোটিশ ইস্যু করেছি একটু আগে। আমরা এবছরের রেজাল্ট আমরা পাবলিশ করব আগামী তিরিশে এপ্রিল দুপুর বারোটায় মধ্যশিক্ষা পর্ষদের কনফারেন্স হলে অফিসিয়ালি এবছরের ফল প্রকাশ করা হবে দুপুর বারোটায়। আর ফল প্রকাশের পর মার্কশিট আমরা অন্যান্য বছরও দিয়েছি, যথাসম্ভব আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি মার্কশিট দেওয়া যায় চার পাঁচ দিনের মধ্যে। এখানে একটা কথা থেকে যায় যে আমরা ফল প্রকাশের দিন মার্কশিট কেন দিচ্ছি না। গত বছর বা এর আগের বছর আমরা রেজাল্টের পাঁচ ছয় দিন বা সাত দিনের মাথায় আমরা মার্কশিট দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমি একটু বলতে চাই, রেজাল্টের দিনও কিন্তু আমরা ইচ্ছে করলে দিতে পারি মার্কশিট। কারণ শুধু একটাই আমার কাছে মনে হচ্ছে যে আমি দিতে চাইছি না, কারণ হচ্ছে এই এখন আমরা রেজাল্ট এখানে করি, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসে। যেমন আমরা এখানেই সব কিছু প্রসেসিং করি, রেজাল্ট পাবলিকেশন থেকে শুরু করে সেই মার্কশিট, সার্টিফিকেট প্রিন্টিং আমরা এই অফিস প্রিমাইসেসের মধ্যেই করব। তো এই জায়গাটা যদি রেজাল্ট পাবলিশ না করে আমি মার্কশিটটা প্রিন্ট করি, এই জায়গাটাতে আমার একটু ইয়ে থাকে থেকে যায়, মানে একটা কি বলবো, মানে একটা কনফিডেন্সিয়ালিটির আমার কাছে একটা ঘাটতি থেকে যায় মনে হচ্ছে। কারণ এখানে আমার অফিসের মধ্যে মার্কশিট প্রিন্টিং প্রিন্ট করছি, অথচ রেজাল্ট হচ্ছে না। তার মানে প্রতিটা মার্কশিট প্রিন্ট হবে, প্রতিটা রেজাল্ট আমার হাতে থাকবে, আমি দেখব আরও, মানে সেটা তো আমি দেখে ফেলছি না রেজাল্টের মানে আগে। তো এই জায়গাটাকে ওভারকাম করার জন্য আমি কি করি, রেজাল্ট পাবলিশ হওয়ার চার পাঁচ দিনের মধ্যে, এবার আরও তাড়াতাড়ি আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি মার্কশিট যেন ছাত্রছাত্রীর হাতে তুলে দিতে পারি। তবে এখানে একটা কথা আমি উল্লেখ করতে চাই, এটা আমার একটা প্ল্যানের মধ্যে আছে, আমি অন্যান্য অফিসিয়ালদের সাথে কথা বলবো এই ব্যাপারে, যে রেজাল্টের দিন আমি যেহেতু মানে হার্ড কপি দিতে পারছি না, মার্কশিট দিতে পারছি না, যাতে করে অনলাইনে আমি একটা দিতে পারি প্রভিশনাল মার্কশিট, এটা হোয়াইট পেপারে প্রিন্টিং যাতে করতে পারে, রেজাল্টের ইমিডিয়েট পরে এক ঘন্টা পরে বা আধ ঘন্টা পরে যেন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারে। কিন্তু এর জন্য আমাকে একটা ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে হবে। এটা আমার প্ল্যান আছে, আমার ইচ্ছে আছে, ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আমি এটা করব। আর এখানে আমি উল্লেখ করে করতে চাই, আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে নিজস্ব ওয়েবসাইট, হ্যাঁ, সেটা যাত্রা শুরু হয়েছিল দুই হাজার কুড়ি থেকে, নিজস্ব ওয়েবসাইট, আর সেটা পরিচালনা করছেন আমাদের D I T, director information technology, Indranagar, আমাদের যে অফিস রয়েছে ওনারা করছেন। আমাদের ওয়েবসাইটে দেখছেন। তো দুই হাজার কুড়িতে ওয়েবসাইট লঞ্চ করার পর আমরা প্রথম ক্লাস নাইনের রেজিস্ট্রেশন এবং ইলেভেনের এনরোলমেন্টটা শুরু করি অনলাইনে তাদের সাহায্যে। ডিআইটি যদি সহযোগিতা না করতো, আমাদের সঙ্গে কোঅপারেট না করতো, এটা কোনোদিনই সম্ভব হতো না। অ্যাকচুয়ালি মানে এই কাজটা।